যদি আপনি এইরকম ছোট ছোট জায়গায় mushroom চাষ করেন তাহলে বলুন তো আপনার কত সুবিধা হবে। যারা শহরে থাকে, যাদের কাছে একদম জায়গা থাকে না, বা যারা গ্রামে থাকে শখে চাষ করার জন্য ইচ্ছা করে, তারা এরকম ছোট ছোট জায়গায় mushroom চাষ করতে পারে। যদি গাছের তলায় রাখছে, বৃষ্টি এসে যাচ্ছে, তাহলে এটা তুলে নিয়ে ঘরের ভিতরেও রাখতে পারে। যদি এত সহজে mushroom চাষ করা যেতে পারে তাহলে যে কেউ খুব সহজে mushroom চাষ করে নিজের বাড়িতে খাওয়ার জন্য করতে পারে। নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। তো আসুন কিভাবে mushroom চাষ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, এইখানে যে খড়গুলা কাটা আছে, এইরকম খড় কেটে সাধারণত আমরা mushroom চাষ করি। কিন্তু আমরা যে mushroom চাষটা করব, আমাদেরকে এইরকম কিছু খড়ের আঁটি দরকার, তার সাথে কিছু ভালো খড়ের আঁটি দরকার, মানে একদম গোটা গোড়া থেকে ডগা পর্যন্ত থাকবে। সেইগুলাকে আমরা এখানে ভিজাবো। দেখুন, নর্মাল জল দিয়ে ভিজাচ্ছি, কিন্তু যারা চাষ করবেন নতুন করে তাদেরকে আমরা সবসময় বলি পার লিটার হিসাবে 2 গ্রাম করে চুন দিতে হবে। প্রতি 10 আঁটি খড়ের হিসাবে 1 গ্রাম করে কার্বন ডাইজিম দিয়ে এরকম জলে ডুবিয়ে রাখতে হবে 10-12 ঘন্টা। তারপরে ছেঁকে রাখতে হবে মিনিমাম 4-5 ঘন্টা। তারপরে এটাকে নিয়ে আমরা বেড ফেলবো। কিন্তু আমি নর্মাল জলে ভিজাচ্ছি। বন্ধুরা দেখুন, এইখানে আমি এই বোতলের ভিতর থেকে mushroom এর বীজগুলোকে বার করে নিচ্ছি। এই বীজগুলো দেখুন পুরো সাদা হয়ে গেছে। যতক্ষণ এইটা পুরো সাদা না হয় ততক্ষণ আমরা বার করব না বীজটাকে, বা এটাকে ইউজ করব না। ইউজ করলে কোনো রকম রেজাল্ট আমরা পাবো না। আপনি বাইরে থেকে দেখলে বুঝতে পারবেন এটা জমাট বাঁধছে কিনা। দেখবেন উপর থেকে সাদা হয়ে হয়ে একদম নিচ পর্যন্ত চলে আসবে। এই বোতলটা ভেঙেও বীজ বার করা যেতে পারে। আপনি চাইলে এরকম স্ক্রুড্রাইভার বা ছোট রড দিয়েও বার করতে পারেন। বন্ধুরা, আমি বীজগুলো বার করে নেওয়ার পর এই যে বাঁশের ঝুড়ি দেখছেন, এই ঝুড়ির ভিতরে আমি বেড ফেলবো। আপনারা চাইলে এরকম ঝুড়ির ভিতরে বেড ফেলতে পারেন। বন্ধুরা দেখুন, আমি যে গোটা খড়ের আঁটিটা জলে ভিজিয়েছিলাম সেটাকে ছেঁকে রাখা হয়েছে মিনিমাম 7-8 ঘন্টা। সব থেকে ভালো হয় সকালবেলা ছেঁকে বিকালবেলার দিকে বেড ফেলতে হবে। তারপরে ভিজানোর সময় খড়টা যখন আপনি ভিজাবেন বিকালবেলার দিকে ভিজালে সব থেকে ভালো হয়। তারপরে ঝুড়ির নিচে 2-3 আঁটি খড় এইরকম খুলে ভালো করে সাজিয়ে তার ভিতরে রেখে দিতে হবে। দু হাত দিয়ে চেপে দিতে হবে। যত ভালো করে এটা চেপে দেওয়া হবে তত ভালো এর রেজাল্টটা আমরা পাবো। বন্ধুরা দেখুন, গোড়াগুলাকে এদিক ওদিক করে দিতে হবে। একই দিকে গোড়া একই দিকে ডোগা করে দিলে ভালো হবে না, গোড়াটা এদিক ওদিক করে দিতে হবে খড়ের যে গোড়াটা আছে। এবারে এর ভিতরে আমরা দিয়ে দেবো mushroom এর বীজ, মানে স্পন। কিভাবে দিচ্ছি আপনারা দেখুন, আপনাদেরকে এরকম দিতে হবে। দেখুন, একদম ঝুড়িকে লাগিয়ে এই বীজটাকে দেওয়া হবে না, একটু ভিতরের দিকে দিতে হবে। ঝুড়িকে লাগিয়ে দিলে সেইখানে গ্রিন মোড় এসে যাবে। এবারে এর উপরে আমি দিয়ে দিচ্ছি বেসন, দিচ্ছি না, এর উপরে দিচ্ছি আমি চকড়, যেটাকে গমের ভুসি বলা হয়। যখন গম পিষানো হয় বা আটা চালানোর পরে যে ভুসিটা বেরায় সেই ভুসি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার তার উপরে খড় দিয়ে দিচ্ছি। এরকম করে 2-3টা 4টা লেয়ার দিতে হবে। বন্ধুরা, এইখানে আমি দুটা ঝুড়িতে দুরকম বেড ফেলবো, মানে দুরকম জিনিস দিয়ে বেড ফেলবো। আপনারা দেখুন কিভাবে আমি কি করছি আর কোনটায় ভালো রেজাল্ট হচ্ছে কোনটায় খারাপ রেজাল্ট হচ্ছে সেটা আপনারা নিজেরা বিচার করবেন। দেখুন, আবার আমি তার উপরে বীজ দিয়ে তারপরে দিয়ে দিলাম চকর।
অনেকে এই জিনিসটা কোথা থেকে পাওয়া যায় জানে না। দেখুন, গোখাদ্য ভাণ্ডার যেখানে থাকে, মানে পশুদের খাবার যেখানে বিক্রি হয় গরু ছাগলের, সেইখানে আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আপনি ভুট্টার পাউডার আটা দিয়েও করতে পারেন, বেসন দিয়েও করতে পারেন। কিন্তু এটা একটু সস্তা হওয়ার কারণে আমরা বেসন না দিয়ে এটাকে দিতে পারি, কিন্তু এর ফলনটাও ভালো। সাধারণত আমরা যখন মাশরুমের বেড ফেলিয়ে থাকি তখন আমরা 4টা লেয়ার খড় দিয়ে থাকি, 3টে লেয়ার বীজ দিয়ে থাকি। এতেও আমরা সেম করতে পারি, 3টা লেয়ার বীজ দিতে পারবো আর 4টে লেয়ার খড় দিতে পারবো, কিংবা আরও একটা দুটো লেয়ার আমরা বাড়াতে পারবো, কিন্তু বাড়িয়ে কোনো লাভ নেই। দেখুন বন্ধুরা, আমি 3টে লেয়ার বীজ দিয়ে দিলাম, লাস্টে কিন্তু আমি খড় দেবো। খড়টা আমি কি খড় দেবো সেটাও আপনারা দেখুন। দেখুন, এগুলো তো সব গোটা খড়ের আঁটি দেওয়া আছে, কিন্তু লাস্টে আমি দেবো গোড়ার অংশে যে খড়ের আঁটিগুলো কাটা হয়ে থাকে সেই খড়ের আঁটিকে আমি দিয়ে দেবো। এরকম পাতলা পাতলা করে বিছিয়ে নেবো। আর সেইটা একটু নরম হলে খুবই ভালো হয়, সেটা শক্ত হলে খুব একটা ভালো রেজাল্ট আমরা পাবো না। এটা নরম হলে এর রেজাল্টটা ভালো হয়। আর যদি এই খড়ের আঁটিগুলোতে ধান থাকে, ধানটাকে বার করে দিতে হবে, নাহলে ইঁদুরে খেয়ে নিয়ে বেডটাকে নষ্ট করে দিবে। দেখুন, আমি গোল করে ফেলানোর জন্য আমি কাঁচি দিয়ে কিছু খড় কেটে নিচ্ছি যাতে গোল হয়ে যাবে। এখন একটা বেড আমার তৈরি হয়ে গেল। এবারে আসুন আর একটা ঝুড়িতে আমি বেড ফেলবো। এটাতে একটু আলাদা জিনিস দিয়ে আমি বেড ফেলবো। দেখুন, নিচে খড় বিছিয়ে নিলাম, এবারে তার উপরে দিয়ে দিলাম প্রথম বেডে যেরকম আমি গোল করে দিয়েছিলাম বীজ মানে স্পন, সেরকম এটাতেও দিয়ে দিলাম। কিন্তু এর উপরে আমি ব্যবহার করব বেসন ব্যবহার করব না বা চকর ব্যবহার করব না, এতে আমি ব্যবহার করব কুঁড়া। যেই কুঁড়াটা গরু গাইকে খেতে দেওয়া হয়, মানে দুরকম হয়, একটা তুষ হয় মানে যেটা বড় বড় সাইজে হয়, আরেকটা ছোট ছোট মানে গুঁড়ি গুঁড়ি হয়। সেই গুঁড়ি গুঁড়ি যেটা হয় সেটাকে আমরা ব্যবহার করতে পারি, যেটা একটু প্লেন টাইপের হয়। এবারে এতে আমরা দিয়ে দিচ্ছি খড়ের ডগার অংশ কিছু কেটে আমরা সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে বান্ডেল করে রেখেছিলাম, সেগুলো ভিজিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভালো খড় নয়, মানে খড়ের গোড়ার অংশ নয়। খড়টা কেটে নেওয়ার পর যেই ডগাটাকে আমরা বাদ দিয়ে দিই সেইগুলোকে আমি জলে ভিজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইরকম করে এতেও 3টা 4টে লেয়ার আমরা দিয়ে বেড ফেলতে পারবো। মিনিমাম 4টে লেয়ার খড় দিতে হবে, 3টে লেয়ার বীজ দিতে হবে। লাস্টে কিন্তু একটা নরম খড়ের বান্ডিল আমাদেরকে দিতে হবে, নাহলে কিন্তু ফলনটা আমরা বুঝতে পারবো না। কারণ এই যে বেডগুলায়, এইগুলাতে সাধারণত উপরে mushroom হয়, সাইডে খুব কম হয়, সাইডে প্রায় তো হয়নি, উপরে mushroom হয়। তাই উপরে যখন mushroom হয় তখন একটু নরম খড় হলে ফলনটা ভালো হয়। এবারে সাদা পেপার দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি, বেঁধে দিয়ে গাছের নিচে 7 দিনের জন্য রেখে দেওয়া হচ্ছে। 7 দিনের পর এই পেপারটা খোলা হবে, তার ভিতরে আর কোনো কাজ নেই। এখন বৃষ্টি হচ্ছে, একটু উঁচু করে এটাকে রাখতে হবে। এখন আমি এরকম রেখে দিলাম। 7 দিন হয়ে গেছে। 7 দিনের পর এর ঢাকাটা খুলতে হবে, যে দড়ি দিয়ে বেঁধেছিলাম সেই দড়িটা খুলে দিতে হবে। এবারে 7 দিন পর থেকে যতক্ষণ mushroom না হয়ে যায় ততক্ষণ প্রতিদিন এই ঢাকনাটা খুলতে হবে, 4-5 ঘন্টা 6 ঘন্টা মতন আবার ঢাকা দিয়ে দিতে হবে। তার ভিতরে যদি খড় শুকিয়ে যায় তখন কিন্তু আমাদেরকে হালকা হালকা জল এতে স্প্রে করতে হবে।
এখন আমি 10 দিনে বেডটা খুলছি, কারণ আমি 2-3 দিন বাড়িতে ছিলাম না, ঠিক 7 দিনের বেলায় আমি বাড়িতে ছিলাম না, তাই 2-3 দিন লেট হয়ে গেছে খুলতে। কিন্তু আজকে যখন খুলতে যাচ্ছি তখন এতে কিন্তু কুড়ি এসে গেছে, আপনি দেখতে পাচ্ছেন এতে কুড়ি এসে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কি হয়, 7 দিনের ভিতরে মাইসিলামটা গ্রো করে, তারপরে কিন্তু কুড়ি আসতে শুরু হয়ে যায়। এবারে দেখুন ঢাকাটা আমি টাইমে খুলিনি বলে শুধু উপরে একটা জায়গায় কুড়ি এসেছে, আরেকটা বেডে দেখুন উপরে কম করে এসেছে, আর চারপাশে এই ঝুড়িতে সব কুড়ি এসে গেছে। এরকম ঝুড়িতে কুড়ি এসে গেলে অনেক সময় এই কুড়িগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু আমি এই কুড়িগুলোকে বাঁচিয়ে রাখবো কিভাবে? দেখুন মাঝে মাঝে না হালকা হালকা জল স্প্রে করতে হবে, নাহলে এই ঝুড়ির বাঁশগুলো শুকিয়ে গেলে এ রস পাবে না, যার ফলে এই কুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তাই দিনে সম্ভবত একবার জল দিতেই হবে। আর বিশেষ করে এই বেডের ঢাকনাটা বেশি সময় খুলে রাখা চলবে না। দেখুন ঠিক 11-12 দিনের বেলায় এই যে বেডটা, যেটাই আমরা প্রথম বেড ফেলিয়েছিলাম, সেই বেডে কিন্তু একটা জায়গায় কুড়ি এসেছে, আর কিন্তু বড় বড় সাইজে হয়েছে। যখন দেখবেন অনেকগুলো কুড়ি আসে তখন সাইজে ছোট ছোট mushroom হয়, আর যখন দেখবেন একটা বেডে একটা জায়গায় mushroom হয়েছে, কিছু কম কুড়ি এসেছে, দেখবেন সেই মাশরুমগুলো অনেকটা বড় সাইজে হয়। এইগুলো একটু ছোট ছোট সাইজে হবে, কিন্তু এইটা দেখুন তার পরের দিন ফুটে গেছে, কত বড় হয়েছে। এই মাশরুমটা 200 গ্রাম কাছাকাছি হয়ে যাবে, অনেকটা বড়। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হারভেস্ট করে যখন আমরা ওজন করব না, ওজন করলে কাছাকাছি এটা 150 গ্রাম থেকে 200 গ্রামের ভিতরে হয়ে যাবে। আর যে কটা কুড়ি এসেছে তার নিচে, সেইগুলা কালকের দিকে ফুটবে, সেইগুলাও অনেকটা বড় বড় হবে। এটা একদম ছাতার মতন একটা বড় mushroom হয়েছে। দেখুন একটা mushroom কাছাকাছি 160 থেকে 200 গ্রামের ভিতরে হয়ে যাবে, অনেক বড় mushroom. আর মাশরুমটা একদম ফ্রেশ আছে। এটা তো হারভেস্ট করে নিলাম। প্রথম বেড আমি এটা ফেলিয়েছিলাম, এটাতে একটা জায়গা কুড়ি এসেছিলো, বাকি জায়গাগুলো আসেনি। ঝুড়িতে একটা দুটো জায়গা এসেছিলো, সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে ছোট ছোট এই মাশরুমগুলো আছে, এইগুলো কালকে অনেকটা বড় সাইজে হবে। আর এই বেডটায় পলিথিনটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এতেও কুড়িগুলা বড় বড় হয়ে গেছে। এই কুড়িগুলা কিন্তু সব কালকে ফুটে যাবে, আরও কিছু রয়ে যাবে যেগুলো পরশু দিনকে আমরা হারভেস্ট করতে পারবো। মিনিমাম এই বেড থেকে আমরা দুদিন পাবো। এইখানে আমি আপনাদেরকে 3 দিনের হারভেস্ট দেখাবো। আজকে একটা mushroom হারভেস্ট করলাম কাছাকাছি 150-র উপরে, আপনি 200 গ্রাম না হয় ধরুন 150 গ্রামের উপরে। বাকি যেগুলো আছে এইগুলো তো কালকে মনে হয় 600 গ্রাম কাছাকাছি হয়ে যাবে। এবারে পরের দিন দেখুন দুটো ঝুড়িতে কিভাবে mushroom হয়েছে। আরও একদিন আমরা এর থেকে mushroom পাবো। আজকে হারভেস্ট করে নেওয়ার পর আবার কালকের জন্য কিছু কুড়ি রয়ে যাবে, যেগুলো এখন ছোট ছোট দেখা যাচ্ছে ফুটেনি, সেগুলো সব কালকে ফুটবে। প্রথমে আমি কালকে হারভেস্ট করেছিলাম একটা বেড থেকে, সেটা অনেকটা বড় ছিল, আজকেও বড় বড় mushroom হয়েছে। সেটা থেকে হারভেস্ট করার পরেও আরও অনেকগুলো ছোট ছোট রয়ে যাবে, সেগুলো আবার কালকে হবে। আজকে কাছাকাছি 500 গ্রামের কাছাকাছি mushroom এই বেড থেকে আমরা পাবো। এই বেডগুলোতে আমরা 200 গ্রাম করে স্পন ইউজ করেছি, মানে বীজ ইউজ করেছি। 200 গ্রাম স্পন ইউজ করলে 700 থেকে 1 কিলো পর্যন্ত mushroom যদি হয় তাহলে আমাদের হারাহারির প্রোডাকশনটা ঠিক আছে। মিনিমাম 700 আসলে আমাদের প্রোডাকশনটা ঠিক আছে বলে আমরা এটা ধরে নিই। কিন্তু কালকের মাশরুমটা বাদ দেওয়ার পর আজকে তো 500 গ্রাম মতন হয়ে যাচ্ছে।
এবারে আবার কিছু mushroom রয়ে যাবে, সেটা কালকে ফুটবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই দুটো বেডে কিন্তু আমরা 400 গ্রাম স্পন ইউজ করিনি, কম ইউজ করেছি, মানে কমসে কম 300 গ্রামের কাছাকাছি স্পন ইউজ করা হয়েছে। বাকি যে স্পন ছিল সেইগুলো নিয়ে আমরা অন্য একটা জায়গায় mushroom এর বেড ফেলিয়েছি, নর্মালি আমরা যেরকম বেড ফেলিয়ে থাকি সেইরকম। কিন্তু এই বেডগুলোই আপনারা দেখুন ফলন কি কম আছে, খুব ভালোই ফলন হয়েছে। আর mushroom গুলো অনেক বড় বড় সাইজে হয়েছে দেখুন। আরও এইগুলো যে আছে এগুলো সব কালকের দিকে ফুটবে। এটা তো হারভেস্ট করে নিলাম, তারপরে আসুন এই বেডে mushroom গুলো হারভেস্ট করে নিই। এই বেড থেকে আজকে প্রথমবারের মতন আমরা হারভেস্ট করব। এই বেডটাই আমরা কুড়া দিয়ে বেড ফেলিয়েছিলাম, এতে কি আমাদের প্রোডাকশনটা কম আছে? দেখুন আপনারা নিজেরা বিচার করবেন। কুড়া দিয়েও আপনারা চাষ করতে পারেন, কোনো রকম ফলন কম হবে না। কুড়া বা আমরা চকট ব্যবহার করতে পারি। বেসনটা অনেকটা দাম হয়ে যায়, তাই বেসন দিয়ে আমরা যখন বেড ফেলতে যাই তখন আমাদের খরচা একটু বেশি হয়ে যায়, সেই হিসাবে আমাদের প্রফিটটা একটু কম হয়। আপনি নর্মালি যখন বেড ফেলবেন তখনও আপনি কুড়া দিয়ে বেড ফেলতে পারেন, বেসন না দিয়ে কুড়া বা আপনি চকর দিয়ে বেড ফেলতে পারেন, কোনো কিছু প্রবলেম হবে না, প্রোডাকশন আপনার ঠিকই আসবে। 7 দিনের পর থেকে mushroom হওয়ার ভিতরে যদি খড়গুলো শুকিয়ে যায় তাহলে আপনি হালকা জলেতে স্প্রে করতে পারেন। এবারে যদি কেউ mushroom এর বীজ নিতে চাও তাহলে আমার কাছ থেকে নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারো। যদি দীঘা থেকে বাসের সুবিধা থাকে তাহলে বাসে পাঠিয়ে দেওয়া হবে, নাহলে আমরা অনলাইনে পাঠাই না। আর যদি অনলাইন থেকে নিতে চান তাহলে ভিডিও চলাকালীন আপনি স্ক্রিনের উপরে টাচ করলে কিছুটা ফ্লিপকার্ট থেকে লিঙ্ক চলে আসবে, সেইগুলো থেকে আপনি বীজ কিনতে পারেন যদি অনলাইন থেকে কিনতে চান। আর যদি আমার কাছ থেকে নিতে চান, যদি দীঘা থেকে বাসের সুবিধা থাকে তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। দেখুন বন্ধুরা, দুদিন হারভেস্ট করার পর তৃতীয় দিন কতগুলো mushroom হয়েছে, এই বেডটাই কতগুলো হয়েছে দেখুন। আর প্রথম যে বেডটা থেকে আমরা দুদিন হারভেস্ট করেছি সেই বেডে আবার কতগুলো mushroom হয়েছে দেখুন। যদি এইরকম mushroom হয় তাহলে আপনার কোনো রকম লস নেই। এই হলো আজকের ভিডিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। বন্ধুরা, ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে একটা কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।